বহুদিন পর জয়নুল আবেদিন পার্কে আসলাম। হেমন্তের শুষ্ক এই দুপুরে একাকী বসে আছি নিঝুম ছায়াতলে।
আমি আছি।
না, একটু ভুল বলেছি, একা না, সাথে আমাদের এই যে ফ্রেন্ড আছে। রোদের কারণে চেহারাটা একটু কালো হয়ে গেছে, সমস্যা নাই। এদিকে তরুবীথি দাঁড়িয়ে আছে তার রুক্ষ রূপ নিয়ে। হেমন্তের এই দিনে উদাসী ভাব নিয়ে আছি এই জয়নুল আবেদিন পার্কে। ও।